তারপর গল্পের শেষের অংশ শুরু হয়, যেখানে টরেস একটা বাক্সের ভিতরে বন্দি থাকে। তারপর প্রিডেটর ওখান থেকে ওকে বের করে আনে আর ওর গলায় একটা ডিভাইস লাগিয়ে দেয়। তারপর ওকে উষা আর কেঞ্জির সাথে একই জেলখানায় রাখা হয়। এখন টরেস ওখানে অন্য মানুষদের দেখে একটু খুশি হয় আর আমরা এটা বুঝতে পারি যে প্রিডেটর শিপ যে কোনো সময় সেখানে আসতে পারে। ওখানে টরেস উষা আর কেঞ্জিকে বোঝানোর চেষ্টা করে যে ওদের সাথে কি হচ্ছে এখানে, কিন্তু ওই তিনজনের মধ্যেই ভাষার সমস্যা আছে, তাই তারা একে অপরের কথা বুঝতে পারছে না। একটু পরে একটা দরজা খুলে তারা তিনজনই প্রিডেটরের গ্রহের একটা গেম এরিনায় চলে আসে, যেখানে একটা বড় শিপ থেকে তাদের কিং প্রিডেটর আসে। ওয়েললর্ড সামনে এসে দাঁড়ায়। ওয়েললর্ড সবাইকে বলে, তোমরা তিনজন প্রিডেটরদের মেরেছো, তাই এখন তোমাদের তিনজনের মধ্যেই লড়াই হবে। যে জিতবে সে আমার সাথে চূড়ান্ত লড়াই করবে। তারপর সে দেখায় যে তাদের গলায় থাকা ডিভাইসটি ব্লাস্ট করে তাদের মেরে ফেলতে পারে যদি তারা কোনো নিয়ম না মানে। তারপর তিনজনকেই তাদের সময় অনুযায়ী অস্ত্র দেওয়া হয়। উষাকে ব্লেড দেওয়া হয়, কেঞ্জি পায় তলোয়ার আর লোটাস পায় একটা পুরানো বন্দুক। এখন উষা টরেসকে মারার চেষ্টা করে, কিন্তু কেঞ্জি তাকে থামিয়ে দেয়, কারণ উষা শুধু লড়াই করে জিতে তার সময়ে ফিরে যেতে চায়। কিন্তু টরেস তাদের দুজনকে বোঝায় যে আমরা সবাই মিলে ওয়ারলর্ডের শিপে ঢুকতে পারি, যাতে সবাই এখান থেকে বের হয়ে যেতে পারে। কিন্তু উষা আর কেঞ্জি টরেসের কথা বুঝতে পারে না। ঠিক তখনই ওয়েললর্ড একটা বড় ক্রিয়েচার ছেড়ে দেয় আর ওই ক্রিয়েচারটাকে একটা সৈনিক রাগিয়ে তোলে। তারপর ওই ক্রিয়েচারটা সেই সৈনিকটাকে খেয়ে ফেলে। টরেস এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে তৎক্ষণাৎ নিজের গানে বুলেট ঢুকাতে শুরু করে। আর ঠিক তখনই উষা আর কেঞ্জি লড়াই করছে। উষা কেঞ্জিকে মারার চেষ্টা করে, কিন্তু টরেস ওর ব্লেডটা ছুড়ে দেয়। তারপর উষা টরেসের মধ্যে নিজের ছেলে অ্যান্ড্রিসকে দেখতে পায় আর টরেস ইশারায় বোঝায় যে সে ওয়েললর্ড শিপ উড়িয়ে দিতে পারে। কিন্তু ঠিক সেই সময় ক্রিয়েচারটা টরেসকে ধরে ফেলে আর তাকে খেয়ে ফেলে। উষা এটা দেখে রেগে যায় এবং ক্রিয়েচারের সাথে লড়াই শুরু করে। ক্রিয়েচারের প্লেটে টরেস একটা ডিভাইস পায় যাতে প্রিডেটরের অস্ত্র ছিল। সে একটা ব্লেড বের করে ক্রিয়েচারের পেটে ভিতর থেকেই আঘাত করতে শুরু করে। বাইরে থেকে উষা আর কেঞ্জিও ক্রিয়েচারের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছিল। শেষে উষা ক্রিয়েচারকে মাঝখান থেকে চিরে ফেলে আর তাকে মেরে ফেলে। তখন একটা শিপ এসে ক্রিয়েচারের মৃতদেহটা নিয়ে গেল। উষা তখন বলল, হয়তো ওই ছেলেটা আমার ছেলের সাথে বেলেলায় পৌঁছে গেছে, এখন আমাকেও মরতে হবে যাতে আমিও ওখানে পৌঁছাতে পারি। আর তখন কেঞ্জির সাথে সে লড়াই শুরু করলো। কেঞ্জি ওকে জখম করলো কিন্তু মারলো না। তখন উষা ওকে ঠেলে দিয়ে দূরে ফেলে দিল আর কেঞ্জিও হার মেনে নিল। তখন ওয়েললর্ড তাদের ডিভাইস অ্যাক্টিভ করলো এবং দুজনের গলায় ডিভাইস ব্লাস্ট হতে শুরু করলো। সে চাইছিল কেঞ্জি মরে যাক, আর এখন দুজনেরই জীবন বিপদে পড়ে গেল। এই সময় টরেস একটা সৈনিকের গাড়ি আর তাদের ডিভাইস নিয়ে বাইরে এলো। সে সবার গলায় ঝুঁকিপূর্ণ ডিভাইসটি ডিঅ্যাক্টিভ করে দিল। তারপর টরেস উষা আর কেঞ্জিকে তার বাইকে তুলে নিল। তাদেরকে বসিয়ে তিনজন মিলে ওয়ারলর্ডের কাছে গেল, কিন্তু ওয়ারলর্ড তাদের বাইককে ব্লাস্ট করে দিল, যার ফলে তিনজন মাটিতে পড়ে গেল। তারপর উষা আর কেঞ্জি মিলে ওয়ারলর্ডের উপর আক্রমণ করলো, কিন্তু ওয়ারলর্ড অনেক শক্তিশালী ছিল, সে দুজনকে আঘাত করলো। তবুও উষা আর কেঞ্জি একসাথে অস্ত্র দিয়ে তার উপর আঘাত করতে শুরু করলো।
তখন টরেস ওয়ারলর্ডের স্পেসশিপে ঢুকে সেটি চালু করলো। বাইরে ওয়ারলর্ড ভাবতে লাগলো যে সে হেরে যাচ্ছে, তাই সে উষা আর কেনজিকে মারতে শুরু করলো। যখন সে দুজনকে মারার চেষ্টা করছিল তখন সেই সময় টরেস স্পেসশিপ থেকে তার উপর আক্রমণ করলো আর দুজনকে বাঁচিয়ে নিল। তারপর কেনজি আর উষা তলোয়ার দিয়ে নিজেকে রক্ষা করলো। টরেস তাদের শিপের ভিতরে ডাকছিল, কিন্তু ওয়েললর্ড তার একটা অস্ত্র বের করে কেনজির হাত কেটে ফেললো। তারপর দুজনে কষ্ট করে শিপের ভিতর ঢুকে গেল। এখন ওয়েললর্ড আর বাকি প্রিডেটররা সবাই দেখছিল। টরেস তার নিজের শিপ উড়াতে গেল, কিন্তু ওয়েললর্ড একটা বড় চেন দিয়ে স্পেসশিপটিকে ধরে ফেললো। উষা আর কেনজি চেনটা ভাঙার অনেক চেষ্টা করছিল, কিন্তু সফল হতে পারছিল না। তখন উষা বলল, আমাকে বাঁচাতে এসো না। আর ও নিজেই নিচে ঝাঁপ দিয়ে মেশিনের কাছে চলে গেল। ও মেশিন ভেঙে ফেললো, যার ফলে শিপ চেন থেকে মুক্ত পেল আর কেনজি আর টরেস সেখান থেকে বেরিয়ে গেল। আর উষা ভয় না পেয়ে ওয়েললর্ডের সামনে রয়ে গেল। তারপর ওয়েললর্ড তার বাকি প্রিডেটরদের ওদের কাছে পাঠালো যাতে কেনজি আর টরেসকে ফিরিয়ে আনতে পারে। আর তারপর আমরা দেখি উষা এলিয়েন চেম্বারে আটকা রয়েছে। প্রিডেটররা তাকে আর তার মতো অন্য গ্রহের বিজয়ীদের ধরে রেখেছে একটা ফ্যাক্টরির ভিতর বন্ধ করে। আর সেখানে আমাদের ন্যারোবিকে দেখানো হয়, যেটা প্রিডেটরের আগের সিনেমায় দেখানো হয়েছিল। আর এর সাথেই প্রিডেটর কিলার্স অফ কিলার সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।